ব্রিটিশদের দুঃশাসনের স্পর্ধাকে তুরমুস করে 47-এ স্বাধীনতা পায় ভারত। জাতীয় জীবনের গৌরবের ঐতিহ্যবাহী জাতীয় পতাকা কেমন হবে তাই নিয়ে সে সময় নানা আলোচনা চলে। 47-এর 22শে জুলাই পণ্ডিত জওহরলাল নেহেরুর ডাকে দিল্লির কনস্টিটিউশন হলে একত্রিত হন ভারতের গণপরিষদের সদস্যরা। উদ্দেশ্য একটাই, স্বাধীন ভারতের পতাকা কেমন হবে। ঠিক করা হয় ভারতের জাতীয় পতাকা হবে তেরঙ্গা। গেরুয়া, সাদা আর সবুজের সমন্বয়ে তৈরি জাতীয় পতাকায় মহামতি অশোকের শান্তির বাণীকে ছড়িয়ে দিতে রাখা হয় অশোক চক্র। আর স্বাধীনতা দিবসের দিন সারা দেশ জুড়ে জাতীয় পতাকা উত্তোলনের আলাদা আবেগ কাজ করে। হর ঘর তেরঙ্গার মিশন পূরণ করতে এখন সরকারি স্তরের মতোই সামাজিক সংগঠনগুলো জাতীয় পতাকা উত্তোলন করে। এতদিন কাপড়, প্লাস্টিক বা অন্যান্য সামগ্রী দিয়ে তেরঙ্গা তৈরি করতে দেখা গেছে। এবার পরিবেশ বান্ধব পাট দিয়ে জাতীয় পতাকা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়। পাটের মতো পরিবেশ বান্ধব সামগ্রীকে ব্যবহার করে আসলে জয় কিষানের বার্তাই ছড়িয়ে দিতে চান তিনি। কৃষকের মেহনতের ফসল দিয়ে জাতীয় পতাকা তৈরির আলাদা তাৎপর্য রয়েছে। তিনি ডাক দিচ্ছেন, পরিবেশ বিরোধী প্লাস্টিক বর্জন করে পাটের পতাকাকেই সবাই বেছে নিন।
জাতীয় পতাকা তৈরি করেছিলাম, আগে দেখছিলাম অনেক কিছু রকম প্লাস্টিকের হাবিজাবি তৈরি হয়, তো আমরা চিন্তা করলাম যে কাগজেরও হয়, তো আমরা চিন্তা করলাম যে আমরা পাটের তৈরি করি, এই যে পাটের তৈরি করে চলে কি না দেখি। ব্যানার পর দেখছি তো চাহিদা খুব ভালো আর কি,
কৃষক ও পরিবেশপ্রেমী এই শিল্পীর হাতের তৈরি এই পতাকা বাড়িতে, গাড়িতে, অফিসে সব জায়গায় রাখা যাবে। বহুদিন টেকসই এই পতাকার দাম মাত্র 30 টাকা থেকে 50 টাকা। অল্প মূল্যের এই তেরঙ্গা দেশের আম জনতার জন্য বেশ সুবিধাজনক হবে বলেও মনে করছেন সত্যেন্দ্রনাথ রায়।
না চাহিদা খুব ভালো আছে। এটা 30 টাকা থেকে 50-60। পাট দিয়ে আমাদের রং করতে হয়, পাটের রং করে কালার করতে হয়।
জাতীয় গৌরবের মর্যাদা বহনকারী এই স্বদেশী ভাবনায় তৈরি পতাকার চাহিদা বেড়েছে। আশা করা হচ্ছে এবার অনেকেই প্লাস্টিকের পতাকা ছেড়ে এই পাটের পতাকাকেই সাদরে গ্রহণ করবেন। সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।